আজকে হ্যাকার ভার্সেস এমনি সাধারণ প্লেয়ার, ঠিক আছে? হ্যাকার ভার্সেস আমি কাস্টম খেলা হবে, ঠিক আছে? কাস্টম খেলবে আমার লগে, খেলবে কাস্টম নাকি ভয় পেয়ে যাইবা তুমি?
লল ভাই, তুই আমারে হাসাইলি, তোরে দেখে ভয় পামু? তুই কে রে ভাই, তুই কে?
Women.
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো and welcome to another video. Guys guys title এবং থাম্বনেল দেখে তো বোঝা গেছে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই তোমরা তো সবাই জানো যে এম ওয়ান এন এক্স একজন হ্যাকার প্রমাণিত হয়েছে, প্লাস অ্যাডভান্স গেমিং সবাই ওরে প্রমাণিত করছে, ঠিক আছে? তো আজকে আমি ওর লগে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো, ঠিক আছে? তো দেখা যাবে যে ভাই কে পারে আর কে হারে। তো ভাই কি আর করার, চলো ভাই আমি আগে দেখা নই যে ও আগে অনলাইন আছে কিনা, ঠিক আছে? চলো আমি আগে দেখা নেই। এই ভাই বলতে বলতে ওই ইনভাইট দিতেছে ভাই, ভাগ্য না কি অন্য কিছু। যাই হোক, এই M one N X hacker ভাই কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা? আর তুমি আমারে হ্যাকার বলতেছো কেন?
এই মিয়া, এই তোমার হ্যাকার বলবো না তো কি বলবো? তুমি তো হ্যাক করে ধরে রাখাইছি, এটা তো অলরেডি প্রমাণ হয়ে গেছে, তাই না?
এই মিয়া, আমি কই হ্যাক করে দাঁড়া খাইছি? আমি কোনো হ্যাকার না, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি? তুমি হ্যাকার না তাহলে তুমি কি ভাই?
আর তোমারে আমি ইনভাইট দিছি গেম প্লে করার জন্য, তুমি এগুলো কি বলতেছো?
এই ভাই এই আমি কোনো হ্যাকার মেকারের সাথে গেম প্লে করি না, ঠিক আছে ভাই? আমি কোনো হ্যাকার মেকারের সাথে গেম প্লে করি না।
এ ভাই, হ্যাকার কারে বলো তুমি? আমি কোনো হ্যাকার না, ঠিক আছে?
তাই নাকি? আজকে হ্যাকার ভার্সেস এমনি সাধারণ প্লেয়ার, ঠিক আছে? হ্যাকার ভার্সেস আমি কাস্টম খেলা হবে, ঠিক আছে? কাস্টম খেলবে আমার লগে, খেলবে কাস্টম নাকি ভয় পেয়ে যাইবা তুমি?
লল ভাই, তুই আমারে হাসাইলি, তোরে দেখে ভয় পামু? তুই কে রে ভাই, তুই কে?
আরে ভাই আমি যেই হই না কেন, তুমি কি আমার লগে কাস্টম খেলবে নাকি ওইটা বলো আগে।
দূর ও শালা বটের বাচ্চা বট, তোর সাথে কাস্টম খেলমু? গ্রুপ থেকে বাইর হ।
ভাই সিরিয়াসলি ভাই আমার কিক মারা দিছে ভাই, ওর কত বড় সাহস ভাই, একে তো হ্যাকার প্রমাণিত হয়েছে আর প্লাস আর একটা মানে আমার কিক মারা দিছে ভাই। আজকে তোর খবর আছে ভাই, চলো আজকে ওর গ্রুপে যাবো ভাই, কাস্টম তো খেলবোই খেলবো, ও কত বড় হ্যাকার হয়েছে সেটা দেখবো। এই এই ভাই আসো, তোমার লোক কাস্টম খেলবো, ঠিক আছে? তুমি কত বড় হ্যাকার হয়েছে ওইটা আগে প্রমাণ করি, ঠিক আছে? চলো তোমার লোক কাস্টম খেলবো।
এ ভাই, আমি যাত্রার সাথে কাস্টম খেলি না।
তুমি কাস্টম খেলো না নাকি ভয় পাইছো ওইটা বলো, ঠিক আছে ভাই? তুমি আগে এটা বলো, তুমি কাস্টম খেলো না নাকি ভয় পাইছো?
ভয় পাওয়ার পোলা আমি না, ভয় পাওয়ার পোলা এই এম ওয়ান এন এক্স না, বুঝছস?
আচ্ছা ভয় পাওয়ার পরে যদি এম ওয়ান এন এক্স না হয় তাহলে আমার লোক একটা কাস্টম খেলো, কাস্টম খেলে সমস্যা কোন জায়গায় তোমার? হ্যাঁ বলো আগে সমস্যা কোন জায়গা?
বুঝছি, আজকে তোর মার খাওয়ার পিনিক উঠে গেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখা যাবে কার বিনিং করছে আর কার বিনিং কোটে নাই, ওটাই তো দেখা যাবে, ঠিক আছে? তুমি আমার লগে কাস্টম খেলো।
শালার এখনকার বট দেখি আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়।
আরে হ্যাঁ ভাই তোর চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে? তুই পারলে আয় আমার লগে কাস্টম খেলে দেখা।
আচ্ছা ঠিক আছে, তুই কাস্টম বানা, তোর সাথে কাস্টম খেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি কাস্টম বানাইতেছি, ঠিক আছে? তুই আমাদের কাস্টমে আয়, আমি কাস্টম বানাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই কাস্টম বানা, তুই কাস্টম বানা।
ওকে গাইস, ফাইনালি কিন্তু আমরা কাস্টমার চলে আসছি ভাই। আর যেহেতু ওর নাম এম ওয়ান এন এক্স, যেহেতু সে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলে, ফ্রি স্টাইল খেলে, তার জন্য আমরা কিন্তু ডিজিটাল আর উডপিকার দেওয়া রাখছি, ঠিক আছে? তো ভাই আমি কিন্তু আর ওরকমভাবে দেখাতে পারবো না, যেহেতু আমার স্টোরেজ সবসময় ফুল থাকে, ঠিক আছে, ফোন ল্যাগ করে, এই জন্য আর কি ওরকমভাবে দেখাতে পারবো না। তো আমি কিন্তু ডিজিটাল আর উডপিকার নিয়ে রাখছি, ঠিক আছে? তো আমিও কিন্তু ওর সাথে ফ্রি স্টাইল ফ্রি স্টাইল খেলবো, দেখা যাক ও পারে কিনা, ঠিক আছে ভাই? আমি কিন্তু এটা চেক দেবো, দেখা যাক ভাই ও কত বড় এম ওয়ান হয়েছে, এটা তো আমি দেখবো। ভাই একটা কিন্তু ওয়ান ট্যাপ খাওয়া গেছে, ঠিক আছে ভাই, অলরেডি কিন্তু একটা ওয়ান ট্যাপ খাওয়া গেছে। তো দেখা যাক নেক্সটে কি হয়। এক রাউন্ড কিন্তু আমি বাইরে গেছি, আর তোমরা তো সবাই জানো যে আমি চার রাউন্ডের কাস্টম খেলি, সাতটা রাউন্ডের কাস্টমটা খেলি না, ঠিক আছে? আর ভাই এই রাউন্ডটা অনেক ঘোরাঘুরি হয়েছিল, তো এই জন্য আর কি আমি কাট করে দিয়েছি, কেউ কারোর ওয়ান ট্যাপ লাগাইতে পারে না, ঠিক আছে? এই জন্য তোমাদের দেখার সুবিধার জন্য আমি কাট করে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমরা বোরিং ফিল না করো। তো আমি কিন্তু ওয়ান ট্যাপ মারার ট্রাই করতেছি, কিন্তু ভাই ওয়ান ট্যাপ লাগতেছে না, ঠিক আছে ভাই? মানে কি কম ভাই, ওয়ান ট্যাপ লাগতেছে না। প্রথম রাউন্ডটা যেরকম ধরছিলাম সেরকমই ওয়ান ট্যাপ লেগে গেছিলো, বাট এখন ওয়ান ট্যাপ এত মারার চেষ্টা করতেছি, বাট ওয়ান ট্যাপ লাগতেছে না ভাই। জুনে এলিমিনেট হয়ে যাবো নাকি বুঝলাম না বিষয়টা। বাইরে ভাই এই যে ভাই এই সাইডে চলে এসেছে ভাই, আমি গ্লো মেরে নিচ্ছি ভাই, জুনে এলিমিনেট হয়ে গেছে ভাই, এটা কোনো কথা? তো কোনো সমস্যা নেই, যেহেতু জুনে এলিমিনেট হয়ে গেছে সেহেতু আর কী করার, যেহেতু আর আমি বড় দেওয়া বড় শট দেওয়া তাদের তাকে মারি নাই, ঠিক আছে? তো দেখা যাক আমরা কিন্তু দুই রাউন্ড পাইরে গেছি, আর আছে মাত্র দুই রাউন্ড। তো এই রাউন্ডটা দেখা যাক ও পারে নাকি আমি পারে ভাই। ওর তো আজকে আমি খাইছি মাল ওয়ান এন এক্স আজকে আমি শেষ করে দেবো, ঠিক আছে ভাই? ও বেশি পাট নিতেছিল না যে পারবো কি না, আজকে ওরা এটাই দেখাই দেবো। চলো দেখা যাক ও পারে নাকি আমি পারি। তো এটা আগে ছাড়ে না কেন ভাই বুঝলাম না। তো তোমরা ভিডিওটা এনজয় করো, আর তার ভিডিওটা দেখতে দেখতে সবাই একটা করে ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমি আমাদের এখানে কিন্তু রাউন্ড শুরু হয়ে গেছে। তো দেখা যাক ভাই আজকে ওরে তো খাইছি আমি ভাই, কীভাবে যে যা মারবো আজকে ওরে, মানে ওরে অনেকদিন, ও মাই গড ভাই এটা কি মার দিল ভাই বুঝলাম না ভাই, কেমনে কি ভাই এরকম কেউ মারতে পারে ভাই? সিরিয়াসলি গুলো মারতে না মারতে আমার হেলমেট উড়াই দিছে। তো কোনো সমস্যা নাই, আমরা কিন্তু দুই রাউন্ড পারছি, সে কিন্তু এক রাউন্ড পারছে। তো দেখা যাক নেক্সট রাউন্ডে আমরা চলে এসেছি, তার দুই রাউন্ড, সরি আমার দুই রাউন্ড তার এক রাউন্ড। তো এখন দেখা যাবে ভাই কে ওয়ান ট্যাপ খায় আর কে ওয়ান ট্যাপ মারে ভাই, মানে কি কমো ভাই, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, এই জন্য আর কি আমি কাট কোট করে দিছি, তাই তোমরা দেখতে একটু সুবিধা হয়। তোমরা যদি বলো যে ফুল ভিডিও দেখবা তাহলে আমি ফুল ভিডিও দেবো, কোনো সমস্যা নাই ভাই। ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি ভাই, ওয়ান ট্যাপ লাগতেছে না, এটা কোনো কথা ভাই? তো দেখা যাক আমি এই রাউন্ড ওয়ান ট্যাপ মারতে পারি কিনা ভাই, সিরিয়াসলি। ও ভাই চাপ, ও ভাই অস্থির একটা ওয়ান ট্যাপ মারা দিছে ভাই, তিন রাউন্ড পেরে গেছি, আসে আর মাত্র এক রাউন্ড ভাই। ওরে তো আজকে খাইছি, চার রাউন্ডের কাস্টমার ভিতরে এক রাউন্ড, মানে অলরেডি আমি তিন রাউন্ড পেরে গেছি আর এক রাউন্ড আছে। এম ওয়ান এন এক্স তো শেষ ভাই, যতই মাল ইউজার হোক না কেন আমার লগে ভাই পারতেছে না, ঠিক আছে ভাই, বুঝতে পারতেছো আমি কত বড় পুরো প্লেয়ার হয়ে গেছে। তো দেখা যাক আমাদের এখানে কিন্তু রাউন্ড শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি ওরে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করলাম বাট লাগলো না ভাই, এটা কোনো কথা তো, কোনো সমস্যা নাই, তাও আমি চেষ্টা করবো দেখি লাগে কিনা। তো আমি চেষ্টা করতেছি বাট লাগতেছে না ভাই, সিরিয়াসলি ভাই লাগতেছে না ভাই, এই রাউন্ডটা লেগে গেলেই তো হয়ে যেত ভাই, বুঝলাম না বিষয়টা ভাই। Only one tap one tap খেলতেছি তো এই জন্য আর কি আমার হাতে একটু তেমনভাবে কাজ করতেছে না মনে হয়, ঠিক আছে ভাই, এই জন্য আর কি আমার মানে ওয়ান ট্যাপ লাগতেছে না ভাই সিরিয়াসলি। ও ভাই অস্থির একটা ওয়ান ট্যাপ দেওয়া ভাই, ম্যাচ বইয়া করে নিছে ভাই সিরিয়াসলি। তো ভাই এম ওয়ান এন এক্স হারাই দিয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।